নমস্কার বন্ধুরা, Gita's World থেকে তোমাদেরকে প্রত্যেককে স্বাগত। আমি গীতা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে আমি তোমাদেরকে আমের মিষ্টি করে দেখাবো। এটা বানানো খুবই সহজ এবং খেতেও খুব ভালো লাগে। আমি এখানে দুটো পাকা আম নিয়ে নিয়েছি। এবার আম দুটো ভালোভাবে ছুলে নেব। ছোলা হয়ে গেছে। এখন আমি গেটারে গেট করে নেব। আমের যে আঁশ থাকে সেটা ফেলে দেব। এবার এই আমের পাল্পটা ভালোভাবে কড়াইতে ফুটিয়ে নিতে হবে। একভাবে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। তারপরে আমি এখানে 3 চামচ সুজি দিয়ে দিলাম। সুজি দিয়ে অনবরত নাড়তে থাকবো। তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারো। আমি এখানে 1 চামচ প্রথমে চিনি দেব, দিয়ে নাড়তে থাকবো। তারপরে আবার 1 চামচ চিনি দেব। চিনিটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার যখন আঠালো ভাব এসে গেছে তখন আমি বাটিতে নামিয়ে নিলাম। এদিকে কড়াইতে আমি 500 গ্রাম জল দিয়ে দিলাম। দিয়ে যখন ফুটে যাবে তখন আমি 200 গ্রাম চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো যাতে ডেলা ভাব না থাকে। একভাবে নাড়তে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে নিতে হবে। যখন কড়াই থেকে উঠে আসবে তখন নামিয়ে নিতে হবে। এখন আমি একটু লবণ দিয়ে নিলাম। কড়াইয়ের গা থেকে যখন ছেড়ে দিয়েছে তখন আমি নামিয়ে নিয়েছি। এবার ভালোভাবে একটু হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপরে বলের আকারে গোল করে নিচ্ছি। এবার
গোল শেপ দিয়ে নেব। তার মধ্যে আমের পাল্পটা হাফ চামচের কম দিলাম। দিয়ে ভালোভাবে বলের মতন করে নেব। হাতের সাহায্যে বলের মতন করে নিয়েছি। আবার আর একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। সেম প্রসেসে আমি প্রত্যেকটা করে নেব। তোমরা বানিয়েও দেখবে, বাড়ির ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, আর কেউ দেখে বুঝতেও পারবে না। এরপর আমি 500 গ্রাম দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। এখন আমি 3টে এলাচ ফাটিয়ে দিয়েছি। তারপরে আমি দুধটা ভালোভাবে নাড়িয়ে আমি এখানে 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি।
তারপরে আবার নাড়াচাড়া দিতে থাকবো। যখন ফুটতে থাকবে দুধ তখন আমি আমের বলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মিনিট পাঁচেকের জন্য ভালোভাবে ফুটিয়ে নেব। এরপর আমি নামিয়ে নিলাম। দেখো, দেখে মনে হবে পুরো মিষ্টি। এই আমের মিষ্টিগুলো তোমরা অবশ্যই বাড়িতে বানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে বন্ধুরা তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো।